কিনছেন বাট আপনাকে ধরায় দিছে রানারটা, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে আসা নাকি, যে যাতে দুই নম্বর বাচ্চা না দেয়।
রানার, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বড় কথা যে
এইটা হলো বড় কথা।
না, আপনাদের
নতুন খামারি যারা আছে এদের চিন্তা করার কোনো কিছু নাই, আমরা একদম পুরা গাইডলাইন দিয়ে দিচ্ছি কিভাবে লালন পালন করবে, কখন কোন মেডিসিন দিবে, কিভাবে খাবার দিবে, এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না, এটা ভালো হয়েছে।
অ্যান্ড্রোসিন আর ডক্সিভেট ব্যবহার করা হয়, এটা দিবেন এই যে এক মিলি দুই লিটার পানিতে, সবকিছু এ টু জেড দেওয়া আছে। তারপরে আপনার ওষুধটা রেনা ডাব্লিউএস, এটা হলো সপ্তাহে তিন দিন দিবেন, থায়াভিন তিন দিন দিবেন, আসলে কি ওষুধ দিবেন, তারপর চুনে পায়খানা হলে কি ওষুধ দিবেন, আর ঝিমাইলে কি ওষুধ দিবেন, সব লেখা আছে। আর এই যে
আপনাদের পিকিং স্টার থার্টিন।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা কি?
আমার নাম ভাই রুহুল আমিন।
রুহুল আমিন। কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
উনি কে হয় আপনার?
উনি আমার নানা হয়।
আপনার নানা।
হ্যাঁ হ্যাঁ।
নানা নাতি দুইজন চলে আসছেন। যে কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছি আপনার ঢাকার ধামরাই থেকে, ধামরাইয়ের আপনার চন্ডাল গ্রাম।
ঢাকা ধামরাই চন্দালি, এটা তো আপনার ঢাকার পাশে শহরেই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
শহরের সাইডে। তো যে কোন জাতের হাঁস নেবেন আজকে?
আজকে হাঁস নেব আপনাদের Peking star thirteen.
Peking star thirteen বা পিকিং স্টার তেরো। হাঁস লালন পালন আগে কি হাঁস লালন পালনের এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ, আগে হাঁস লালন পালন এক্সপিরিয়েন্স আছে আপনার, মানে আপনার ছোট বাবা আপনার যে চীনা হাঁস, আপনার তারপরে এই যে রানার, রা- এর আগে রানার আমি বেজিং হিসাবে কিনছিলাম ভাই, কিন্তু মনে করেন ওই যে মনে করেন
আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি। অর্থাৎ আপনি বেজিং হিসেবে কিনছেন বাট আপনাকে ধরায় দিছে রানারটা, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে আসা নাকি, যে যাতে দুই নম্বর বাচ্চা না দেয়।
রানার, হ্যাঁ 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 হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বড় কথা যে
এইটা হলো বড় কথা।
না, আপনাদের উপর বিশ্বাসও আছে, এই কারণেই আসা।
হ্যাঁ বুঝতে পারছি। তবে যতই বিশ্বাস থাক, অনলাইনে পণ্য কিনতে হলে
বিশ্বাসের লিখেই আসছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে আসছেন দুই টাকা খরচ হোক, একটু কষ্ট হয়েছে, বাট বাচ্চাগুলো দেখে কি এখন ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতাছে।
না, আমার ভালো লাগছে
যে অরিজিনাল বাচ্চাটা দেখতেছে, আপনি তো নানান নিচ্ছেন, রানার বাচ্চার সাইজ আর এই বাচ্চার সাইজ কিন্তু অনেক ডিফারেন্স,
না।
ডিফেন্স, হ্যাঁ।
আপনার সাইজটা আমি দেখছি ঘুরে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অনেক অনেক ভালো। নানা নানা কি আগে হাঁস লালন পালন করছেন?
আচ্ছা, দেশিটা পাচ্ছি আমরা।
দেশিগুলো পাচ্ছেন? আচ্ছা, দেশিগুলো পালনের অভিজ্ঞতা আছে। নানার বাসা কি ওইখানে ধামরাইতে
হ্যাঁ, পাশাপাশি
পাশাপাশি? ওটা কি আপনি স্থায়ী বাসিন্দা ওইখানে নাকি স্থায়ী বাসিন্দা? আচ্ছা, এটা তো মূলত মাংসের জন্য করতে চাচ্ছেন,
না, এটা আপনার আপাতত প্যারেন্টস এর জন্য আর করতে পারছি।
প্যারেন্টস এর জন্য করবো অর্থাৎ।
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চেয়েছেন, প্যারেন্টস এর জন্য করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা প্যারেন্টস করতে গেলে কিন্তু অনেক খরচ আছে।
হ্যাঁ।
তো এখান থেকে কি ইচ্ছা আছে যে বাচ্চা উৎপাদন করবেন পরে
এখান থেকে ইচ্ছা আছে আপনার বাচ্চা উৎপাদন কি এখন সফল উদ্যোক্তা হওয়ার
হ্যাঁ, অবশ্যই।
উদ্যোক্তা হওয়ার জন্য?
ইচ্ছা আছে।
আচ্ছা, তো ভাই একটা জিনিস জানা, পড়াশোনা করেন?
হ্যাঁ, পড়াশোনা করি আপনার ইন্টার ইন্টার ফার্স্ট ইয়ারে, মানে সেকেন্ড ইয়ার পরীক্ষা দেবো আর কি।
কোন সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবেন। আচ্ছা আচ্ছা, তো ভালো। যাই হোক, এই যে অল্প বয়সে না না নাতি তো খুব কম বয়সেই একটা নাতি, কম বয়সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, ঠিক আছে?
এক লাখই, এক লাখই। হ্যাঁ, আব্বাই বলছে আমি ছেলে পেলে কোনো আড্ডা না করতে দিন না, আপনার কাজে থাকবো ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কাজে থাকলে ইনশাল্লাহ সবকিছুই ভালো। যদি কাজে থাকে, দেখা যাচ্ছে বাইরে আড্ডা মাড্ডা না দেয়, খারাপ হওয়ার সম্ভাবনাটাও থাকলো না।
এর বউ ওরা বউ দিচ্ছে খায় না, চাচারাও খায় না, সেও খায় না।
আর ছোট ছোট অবস্থায় থেকেই যদি একটা উদ্যোক্তা হওয়ার যে ভাইয়ের যে স্বপ্ন, উদ্যোক্তা হতে পারে ইনশাল্লাহ, এটা দেখা যাচ্ছে ধীরে ধীরে বড় হইতে
হ্যাঁ
উদ্যোগটা আপনাকে দিয়ে এখন আল্লাহর উপরে আছি,
ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ ভরসা।
এই আশা করতেছি যে আপনি থেকে আরো নিয়ে আরো যেন উৎপন্ন করতে পারি, এই দোয়াটা রাখবেন।
তবে আমাদের কাছে হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই দোয়া করি, কারণ
আমার নাতিকে নিয়ে উন্নত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সবসময় দোয়া করি যে আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেয় বা বাচ্চা লালন পালন করতে চায়।
তাহলে আজকে একখানে এত দূর কেউ আসে না, আমরা উদ্যোগ নিয়ে আসছি যে না মানুষেরই
হ্যাঁ অনেক দূর থেকে আসছেন এই যে রোদ্রের মধ্যে। হ্যাঁ যাক, এই যে নানাকেও পাইছেন, নানা কি দেখাশোনা করে খামার মাঝে মধ্যে?
এটাই। হ্যাঁ, এই বাচ্চা পালার জায়গায় করে দিয়া গেছি,
হ্যাঁ, নানাকে নিয়ে এই খামার তৈরি করা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, নানাই সব, আর
দশ দিন আসছিলাম, দশ দিন খাইকে সবই করে দিছি।
হ্যাঁ করে,
আপনি লেখাপড়ার পাশাপাশি আপনিও সময় দেবেন।
হ্যাঁ সাহায্য করছি। হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটা অনেক একটা ভালো উদ্যোগ, এবং আপনারা যেহেতু অনেক দূর থেকে কষ্ট করে আসছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না আপনার পাওনা আমি অনেক খুশি হয়েছি, আইসা নামে হেলে আপনার পাওনা খুশি হয়েছি। আমি চিন্তা করছিলাম,
আচ্ছা আচ্ছা, কি নানাও কি আমার ভিডিও দেখছে নাকি?
নানাকে দেখাই না, কিন্তু আপনার ই দেখাইছি, আপনার গুগল ম্যাপে দেখাইছি।
আমি এইখানে এসে দেখছি আপনার হ্যাঁ ছবি দেখাইছে, আমি বলতেছিলাম
আচ্ছা আচ্ছা, যাই হোক, আইসাই তো দেখি আমি কিন্তু আপনাদের চিনতে পারি নাই যে আপনারা কই থেকে আসছেন বা বাচ্চা নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আইসাই আপনি যখন আমার সাথে হ্যান্ডশেক করছেন, নানাও চিনতে পারছে। যাই হোক, তো এই যে আমাদের এখান থেকে আসলে বাচ্চা নেওয়ার এক্সপিরিয়েন্সটা বা বাচ্চা নেওয়ার ইচ্ছাটা কেন জাগলো? এরা তো বিকিনি স্টার হাঁস অনেকে অনেক কম রেটেও দিতে চায়, কিন্তু অনেক অ্যাড দেখা যায়, কিন্তু আমাদের এখানে নেওয়ার ইচ্ছা কি
আ- হ্যাঁ, এখান থেকে এখান থেকে
আমার যে বলছে
জন্য?
যাকছে মনে করেন কম রেট বলতে তো কিছু না, মানে ভালো মন্দ আছে আপনার, এ গ্রেড আছে, আবার আপনার সাপোর্ট আছে।
আমরা দূরে আসছি ভালো মনে এই জন্য আপনার আব্বার বলছি যে আপনারা জিনিস জিনিস হলো আপনারা, আপনাদের জিনিস যাচ্ছে আপনার জিনিস বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সাথে যেমন কথা হয়েছিল বা কথা কাজের কি মিল পাওয়া যাচ্ছে।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলতেছে।
আসলে এই যে দেখেন আপনারা কিন্তু আসলে একবার প্রতারিত হয়েছেন, ঠিক আছে?
ও আমার বলছে, আমার রাস্তাতে বলছে, আমি অনেক যাচাই করছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনারা খুব ভালো গেছে,
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি কি যে আপনারা আইসাও দেখছেন আমাদের ঘরে কিন্তু অনেক জায়গা থেকে লোক আসছে, দিনাজপুর থেকে লোক আসছে, দিনাজপুর থেকে লোক আসছে, আপনার জয়পুরহাট থেকে লোক আসছে, রাজশাহী থেকে এসে বাচ্চা নিয়ে গেল।
খুব ভালো গেছে। ওই দাদা গেলে বুঝবেন আমি। হ্যাঁ হ্যাঁ
আপনাদের সামনেই তিন চারজন অলরেডি বাচ্চা নিয়ে গেছে।
হ্যাঁ,
আপনারা আসছেন ঢাকা থেকে, আরো লোকজন আসবে, গোপালগঞ্জ থেকে আমার একটা পার্টি আসতেছে, উনি এক হাজার বাচ্চা নিবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা গেলাম, আমাদের বাসে কয়জন,
তো আমরা আসলে কি সবসময়
আমরা ভাইয়া আবার আসবো।
আমার কাছে কয়জন, আমরা আবার আসবো।
আপনার বর্তমানে এই খামারটা করে নে, পরে আপনার ডিম উৎপাদনের জন্য তো খামার
হ্যাঁ হ্যাঁ
জায়গা আছে
করতে
জি জি
অনেক,
হবে।
খাকি ক্যাম্বেলটা
জায়গা আছে অনেক, দোয়া রাখেন
তখন হ্যাঁ, তখন খাকি ক্যাম্বেল বা আপনার জিংডিং দুটার
জিনডিং, হ্যাঁ খাকি
করতে পারবো।
একটা নেব।
ক্যাম্বেল জিনডিং এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল বাচ্চা আছে, আপনারা দেখছেন যে এগুলো কিন্তু চেক করে আমরা দিই, তো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে কি সবসময় চেষ্টা করি বা আমরা চাই যে খামারি যারা আছে, যারা প্রান্তিক খামারি আছে বা নতুন করে নতুন উদ্যোক্তা যারা আছে, তারা সফল হোক।
তাই
হ্যাঁ
কারণ বাচ্চার দিক থেকে আমরা সবসময় সাজেস্ট করি এসে নিয়ে যাওয়ার জন্য কি, এই যে আপনি এসে নিয়ে গেলেন, আপনার মনের ভিতরে একটা ভালো লাগলো, বা আপনি যখন টাকাটা দিবেন আপনাকে আমাকে বিশ্বাস করে দিচ্ছেন, তারপরেও মনের ভিতরে একটা ধুকধুকি থেকে যায় আমি টাকা পাবো কি পাবো না।
বাবুকে না না না
যতই বিশ্বাস করেন যে আমি টাকা দিয়ে দিলাম, মাল পাবো কি পাবো না, কেমন মাল পাঠাই দিবে,
ওরা হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো সমস্যা নাই।
আমি কইছি না, আমি আবার বলছি আচ্ছা তোর কোন জায়গা কম ঘাট, আমরা তাহলে টাকা পাঠিয়ে দিলে মাল হবে না, তো আগে পরিচয় কিনা বুঝছেন বুঝছেন হ্যাঁ
এইটাই, এই যে আসছেন, আপনাদের সাথে দেখা হলো, ভালো লাগলো, আপনারা আইসা আমার জায়গাটা চিনে গেলেন এবং আমার বাচ্চাগুলো দেখে গেলেন যে এটা
হ্যাঁ।
বুঝলেন।
অরিজিনাল বাচ্চা পাওয়া যায়। এখন কি আপনি চোখ বন্ধ করে আমাকে টাকা দিতে বিশ্বাস করবেন, কোনো
হ্যাঁ না কোনোই নেই,
না, বিশ্বাস করতে পারবো, সমস্যা।
সমস্যা না। আর এই যে দেখেন এখানে আমাদের কিন্তু পিকেন স্টার মোটামুটি আজকে সাড়ে চার হাজার পাঁচ হাজার বাচ্চা আছে।
কোনোই নেই বাবা।
হ্যাঁ।
এগুলো কিন্তু সবগুলো ডেলিভারি যাবে, দেশের বিভিন্ন জায়গায় যাবে। আপনারা হয়তো আসছেন, আরো দুই চারজন আসছে, মোটামুটি আজকে চার পাঁচজন এখান থেকে বাচ্চা নিয়ে গেছে, আরো চার পাঁচজন আপনারা আছেন, বাচ্চা নিবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বাট এছাড়াও কিন্তু আমাদের অনলাইনে ডেলিভারি যেগুলো, তারা কিন্তু আমাদের বিশ্বাস করে টাকাটা দিয়ে দিবে।
না না আসবেই আসবেই আসবেই,
হ্যাঁ।
তো আপনাদের কি মনে হয় যে যারা আমাদের অনলাইনে বিশ্বাস করে টাকা দিচ্ছে আগে, তো তারা কি সঠিক বাচ্চাটা পাবে বা আমাদের বিশ্বাস করতে পারে কিনা?
হ্যাঁ, তা অবশ্যই, তা অবশ্যই পাবে।
আপনি বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন, কোনোই নেই, বিশ্বাস করবেন।
বিশ্বাস করতে পারে। এই যে এই যে আমার ভিডিও কিন্তু দেখতেছে দর্শকরা, যারা দর্শক যারা হচ্ছে ধামরাই বা ঢাকার আশেপাশের লোকজন আছেন, ওনারা কিন্তু বলছে যে অনলাইনে যদি ডেলিভারি দেন বাচ্চা অবশ্যই পাবেন, ভালো পাবেন। তো সেক্ষেত্রে আমাকে যদি না পান ওনাদের ধরবেন, ওনারা আমরা আমার ঘর দেখে গেছে, ওনাদের সাথে নিয়ে আমাদের দোকানে আসবেন, আমার দোকান দেখে গেছে, সবকিছু দেখে গেছে, ওনাদের সাথে নিয়ে আমার দোকানে আইসা তারপর আমার কাছ থেকে টাকা নিয়ে যাবে। অথবা মাল যদি খারাপ দেয় সেটা আমার কান ধইরা ওই ভালো জিনিসটা নিয়ে যাবে, ঠিক আছে, আমার কাছ থেকে।
আর না শুনেন, আমার আমার কাছে আমি কাছে পাঠিয়ে দেবো টাকা।
আচ্ছা, এখন আমি আপনাদের এই যে আমাদের প্রিয় দর্শক, আপনাদের কিন্তু আমি সবসময় সাজেস্ট করি এবং আমরা একটা চার্ট দিয়ে দিই কিভাবে লালন পালন করবেন, ইনস্ট্রাকশন দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের কিভাবে ইনস্ট্রাকশনটা দেই সেটা আমি আপনাদের একটু দেখাই।
আমার তাহলে আসবে।
তো ভাই এই যে কিছু ঔষধ আমাদের এই যে আমরা যে চার্টটা দিয়ে দিই সেটা আপনাদের দেখাই দিচ্ছি।
হ্যাঁ।
দেখেন এখানে আমাদের এই চার্টের মধ্যে এ টু জেড সবকিছু দেওয়া আছে, আপনি কিভাবে হাঁস লালন পালন করবেন, কখন কোন মেডিসিন দেবে সব।
হ্যাঁ
দেখেন এখানে আমার কি লেখা আছে, ব্রুডিং তাপমাত্রা প্রথম সপ্তাহে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট রাখতে হবে। আপনি নিয়ে যাওয়ার পরে, এখন তো গরমের দিন, দিনের বেলা ব্রুডিং করতে হবে না, শুধু রাত্রে ব্রুডিং করবেন। রাত্রে আপনার বাচ্চা নিচ্ছেন কত পিস? আড়াইশো পিস।
আড়াইশো পিস।
আড়াইশো পিস আপনি দুটো ব্রুডার করবেন অথবা একটা ব্রুডার করলেও হবে, আর দুটো ব্রুডার করলে ভালো হয়। এখন সেক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন, আপনি তো থার্মোমিটার দিতে পারবেন না, সেক্ষেত্রে থার্মোমিটার না দিতে পারলে আপনি দেখবেন যে হলো বাচ্চাগুলো ওই আপনার যখন এক জায়গায় বেশি জড়ো হয়ে যাবে তখন বাচ্চাগুলো সরায় সরায় দিতে হবে।
না।
বাচ্চাগুলো সরায় না দিলে নিচের যে বাচ্চাটা পড়বে, বেশিক্ষণ যদি জড়ো হয়ে থাকে তাহলে নিচের বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই বাচ্চা কিন্তু মরবে না, কিন্তু ওর আর গ্রোথ আসবে না, পরে ওই বাচ্চা ছোট থেকে যাবে, বাকিগুলো বড় হয়ে যাবে।
হ্যাঁ।
একটু পর পর সরায় দিতে হবে। আর যদি বেশি গাদি হয়ে যায় তার মানে কি হিটও কম হচ্ছে, সেক্ষেত্রে লাইটটা একটু নিচের দিকে নামায় দিবেন, তাহলে হিটটা হবে। আর যদি দেখেন যে না বাচ্চাগুলো লাইট যেখানে দিচ্ছেন তার আশেপাশে নাই, চারিদিক দিয়ে খালি ঘুরতেছে, তাহলে কি তাপমাত্রা বেশি হচ্ছে, বাল্বটা একটু উপরের দিকে উঠাই দিবেন।
বেশি হয়ে গেছে।
এটা হলো তাপমাত্রার হিসাব। তারপরে এই যে আমাদের এখানে লেখা আছে দেখেন, সবই এ টু জেড, আপনার বাচ্চা লালন পালন কি কি দরকার সব লেখা আছে। যে বাচ্চা একদিন থেকে পনেরো দিন পানিতে নামানো যাবে না, অর্থাৎ কি পনেরো দিন আপনি বাচ্চার পানিতে দিবেন না, বুঝছেন?
স্যার এটা এটা করলে ভালো হইল।
তারপরে আছে দেখেন এই যে বাচ্চা একদিন থেকে বিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড দিতে হবে, এটা হলো আমাদের খাকি ক্যাম্বেলের জন্য। আর আপনি পিকিন স্টার নিচ্ছেন, আপনি সাত দিন পর্যন্ত স্টার্টার ফিড দিবেন, সাত দিন পরে থেকে গ্রোয়ার ফিডটা, বড় ফিডটা চালায় দিবেন। এখন আসি যে ঔষধগুলোর ব্যাপারে। এই যে দেখেন এক নম্বর কি আছে, লাইসোভিট। লাইসোভিট ঔষধটা আপনি এখান থেকে বাচ্চা নিয়ে যাওয়ার পরে এই দেখেন প্রয়োগ মাত্রা পরিমাণও দেওয়া আছে, একশো বাচ্চার জন্য তিন থেকে পাঁচ গ্রাম দিবেন। কতক্ষণ দিবেন? বাচ্চা খামারে নামানোর পর আট ঘন্টা।
আপনি নামানোর পরে আট ঘন্টা লাইসোভিট স্যালাইন দিবেন, অর্থাৎ আর নিয়ে যাওয়ার পরে আপনি খাবার যেটা দিবেন সেটা হচ্ছে স্যালাইনের সাথে এই যে লাইসোভিট স্যালাইনের পানিটা দিবেন না, পানির সাথে মুড়ি অথবা চিরা মিক্স করে দিবেন, মিক্স করে দিয়ে ওইটা খাওয়াবেন। তাহলে কি পানির ঘাটতিটাও পূরণ হলো, খাবারটাও খাইলো।
খাবারটা করে
কারণ আপনি নিয়ে যাওয়ার সাথে সাথে ফিড ফিড দেন, গলা তো শুকায় থাকবে, তখন বাচ্চাটার সমস্যা হবে। তারপরে দ্বিতীয় দিন থেকে দিবেন হলো অ্যান্ড্রোসিন প্লাস ডক্সিবেট। এই দুটো ওষুধ হলো আপনার বাচ্চার নাভি শুকানোর জন্য অ্যান্ড্রোসিন আর ডক্সিবেট ব্যবহার করা হয়। এটা দিবেন এই যে এক মিলি দুই লিটার পানিতে, সবকিছু এ টু জেড দেওয়া আছে। তারপরে আপনার বাচ্চার যদি হচ্ছে চুনে পায়খানা হয় তাহলে আপনি রেনামাইসিনটা দিবেন, আর যদি চুনে পায়খানা না হয় তাহলে এই যে তিন নম্বর যে ওষুধটা রেনামাইসিন, এটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
মনে রেখো শোনো।
তারপরে এই যে চার নম্বর ওষুধটা রেনা ডাব্লিউএস, এটা হলো সপ্তাহে তিন দিন দিবেন, থায়াভিন তিন দিন দিবেন, আর রেনাসল এডি থ্রি তিন দিন দিবেন। এই তিনটে ওষুধ কমন, এক মাস পর্যন্ত চালাবেন। এর মাঝে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যেহেতু মাংসের জন্য করতেন জিঙ্কটা দিতে পারেন পনেরো দিন পর থেকে। জিঙ্কটা দিলে মাংসের গ্রোথটা ভালো হবে। এইভাবে যদি লালন পালন করতে পারেন আশা করা যায় যে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না খামারে।
সমস্যা হবে না।
এরপরে যদি হয় সেটা হলো একমাত্র আল্লাহ বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাই
আর এর পাশাপাশি নিচে আরো মেডিসিন, অনেকগুলো মেডিসিন দেওয়া আছে যে আপনার প্যারালাইসিস হলে কি ওষুধ দিবেন, তারপর চুনে পায়খানা হলে কি ওষুধ দিবেন, আর ঝিমাইলে কি ওষুধ দিবেন, সব লেখা আছে। আর এই যে এখানে দেখেন টিকার শিডিউলটাও দেওয়া আছে, যে ডাক প্লেগ টিকাটা পঁচিশ দিনে করতে হবে। আপনার শিডিউলে একটা টিকা পড়ে, যেহেতু আপনি প্যারেন্টস করবেন আপনার এই চারটে টিকাই করতে হবে, এই যে চারটে টিকা এখানে দেওয়া আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যেহেতু প্যারেন্টস করবেন সেক্ষেত্রে আপনি সুষম খাবারও তৈরি করে দিতে পারেন, আপনার ফিড দিতে হবে এমন না। এই যে আমাদের সুষম খাবারের লিস্টও দেওয়া আছে, এটা দেখে আপনি সুষম খাবারও তৈরি করে নিতে পারেন। তো আপনারা যদি এইভাবে লালন পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে খামার থেকে হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
পারবো পারবো, ই আছে, অভিজ্ঞতা আছে, পারবো পারবো।
কারণ আমরা এমনভাবে সিস্টেম,
আর যে জায়গায় রাখবো,
আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে
ইনশাল্লাহ অবশ্যই।
যে যে জায়গায়
আরো আমার
আর দেখেন আমরা এমনভাবে সিস্টেম করে দিছি, আপনার নতুন খামারি যারা আছে এদের চিন্তা করার কোনো কিছু নাই।
রাখবো ওই জায়গা খুব, যে জায়গায় রাখবো ওই জায়গা।
আমরা একদম পুরা গাইডলাইন দিয়ে দিচ্ছি কিভাবে লালন পালন করবে, কখন কোন মেডিসিন দিবে, কিভাবে খাবার দিবে, এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ না, এটা ভালো
এর পাশাপাশি এসে আমাদের ঘরে দেখেন পুরোটা প্রত্যেকটা রোগ নিয়ে সবকিছুই লেখা আছে, প্রত্যেকটা কেউ চাইলেও একটা ছবি উঠায় নিয়ে গেল, ঠিক আছে।
লেখা আছে,
প্রত্যেকটা রোগ নিয়ে হাঁসের যতগুলো রোগ হয় সবগুলো রোগ নিয়ে কিন্তু আমাদের পেস্টন করা আছে, ঠিক আছে। তো এইভাবে লালন পালন করবেন ইনশাআল্লাহ ভাই, আশা করা যায় যে কোনো ধরনের সমস্যা হবে না
সমস্যা হবে না। হ্যাঁ ভাই, আর সমস্যা হলো ভাই আপনার সাপোর্ট।
ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব যতটুকু হেল্প করা যায়।
ওরা তো করে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।